আর এই রেসিপিটা বাচ্চাদের এতটাই পছন্দ হয় যে ওদের সামনে দিতে দেরি হবে, কিন্তু রেসিপিটা শেষ হতে কোনো সময়ই লাগবে না। দেওয়ার সাথে সাথে এক নিমেষে সব খেয়ে নেবে। ঘরে থাকা মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, ওরিও বিস্কুটের খুব সহজ এবং দারুণ মজার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে ওরিও বিস্কুটের এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি 4 প্যাকেট ওরিও বিস্কুট নিয়ে নিয়েছি। এগুলো 10 টাকার প্যাকেট, এতে কিন্তু 5 পিস বিস্কুট থাকে। তো সবার প্রথমে এই বিস্কুটগুলোকে আমি প্যাকেট থেকে বের করে নেব। সবগুলো বিস্কুট এখানে আমি বের করে নিয়েছি। এবার এই বিস্কুটের ভিতরে যে ক্রিম থাকে সেই ক্রিমটাকে আলাদা করে নেব। তো সবগুলো বিস্কুট থেকে এখানে ক্রিম আমি বের করে নিয়েছি। এইবার এই ক্রিমগুলোকে সাইড করে নিচ্ছি, আর যে বিস্কুটগুলো আছে সেগুলোর আমি মিক্সিং জারে দিয়ে এর একটা পাউডার তৈরি করে নেব। সবগুলো বিস্কিট আমি মিক্সিং জারের ভেতর দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো চিনি। বন্ধুরা, এই চিনিটা চাইলে আলাদাভাবে গুঁড়ো করেও দেওয়া যেতে পারে, অথবা গুঁড়ো না করলেও সমস্যা নেই। তো আমি এই বিস্কিটের সাথেই দিয়ে দিচ্ছি, আর সব কিছুকে একসাথে একটু পাউডার করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে বিস্কিটের পাউডার আমি করে নিয়েছি। এরপর একটা মিক্সিং বাউল নিয়ে নিয়েছি, তার ভেতরে এই পাউডারটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার। এইবার এই দুটো শুকনো উপকরণকে একটু মিলিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো দুধ। অল্প অল্প দুধ দিয়ে এর একটা ব্যাটার তৈরি করব। আর দুধটা যেন খুব বেশি গরম বা ঠান্ডা না হয়, নর্মাল রুম টেম্পারেচারের দুধই নিয়ে নিয়েছি। নিয়ে এই বিস্কিটের পাউডারের সাথে খুব সুন্দরভাবে মিলিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন, এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে যে ক্রিমটা আমরা আলাদা করে রেখেছিলাম তার ভেতরে দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি, আর দিয়ে দিচ্ছি দুধের সর, আর 1 চামচ দুধ দিয়ে দিলাম। এই সব কটা উপকরণ বেশ ভালোভাবে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, এতে করে ক্রিমটা কিন্তু বেশ ক্রিমি হবে বা গাঢ় হবে। এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। তবে ঘি অথবা বাটার যে কোনো একটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা একটু গাঢ় হবে বা ফ্লপি হবে। আর এই যে আমরা কেকটা তৈরি করব, এই কেকের সাথে খুব ভালোভাবে সেট হবে। আর এটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর চেষ্টা করবেন একটু ফ্রিজের ভেতরে রেখে দিতে, তাহলে এই ঘিয়ের থিকনেসটা একটু গাঢ় হয়ে যাবে আর কেকে লাগালে সেটা কিন্তু এদিক ওদিক ছড়িয়ে যাবে না। তো বন্ধুরা, এখানে আমার ক্রিমটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এটাকে সাইড করে নিলাম। এদিকে কেকের ব্যাটারও কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এইবার একটা স্পুন দিয়ে ভালোভাবে আরও একবার মিলিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এখানে আমাদের ব্যাটার কিন্তু একেবারেই পারফেক্ট। এবার এটাকে তৈরি করার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বা তাওয়া বসিয়ে দিয়েছি। এটাতে অল্প একটু 2 থেকে 3 ফোঁটার মতো তেল দিয়ে একটু মুছে নিলাম। এরপর একটা হাতায় করে কিছুটা পরিমাণ ব্যাটার এর ভেতরে দিয়ে দেবো। আর মিনিট খানেকের মধ্যেই কিন্তু এর উপরের সাইডটা একটু শুকিয়ে আসবে, সেই পর্যায়ে এটাকে উল্টে দিতে হবে। খেয়াল রাখতে হবে খুব বেশি সময় ধরে যেন না হয়, তাহলে নিচ থেকে কিন্তু এটার কালার চেঞ্জ হয়ে যাবে বা পুড়ে যেতে শুরু করবে। তো দেখুন এখানে খুব সহজে আমি উল্টে নিয়েছি, এটা কিন্তু প্যানের সাথে লেগেও যায় না, খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। আর এক একটা mini cake তৈরি হতে কিন্তু সময় লাগে 1 থেকে 1.5 মিনিটের মতো। এই একইভাবে বাকি কেকগুলোও তৈরি করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের প্রথম ভিডিওটা ছিল ওরিও বিস্কুটের cake recipe, যেটা সকলে খুব বেশি পছন্দ করেছেন, তাই আজকে এই রেসিপিটা আবার নিয়ে চলে এসেছি। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সবগুলো cake তৈরি করে নিয়েছি। এবার ক্রিমটাও নিয়ে নিলাম। এরপর একটা mini cake এভাবে ধরবো আর স্পুনের সাহায্যে কিছুটা পরিমাণ ক্রিম এর ঠিক মাঝ বরাবর দিয়ে দেবো এবং উপর থেকে আরও একটা mini cake দিয়ে সাইডগুলো হাত দিয়ে একটু টিপে টিপে বন্ধ করে দেবো। তো এখানে আমি ক্রিমটা ফ্রিজে রাখিনি, সেজন্য এই ক্রিমটা একটু লুজ মানে একটু মেল্ট হয়ে এসেছে। তো আপনারা অবশ্যই ক্রিমটাকে ফ্রিজে রাখবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না। এই একইভাবে সবগুলো mini cake বা dora cake আমি তৈরি করে নেব। এই কেকগুলো বানাতে কিন্তু সময় খুবই কম লাগে। আর একেই ওরিও বিস্কুট, যেটা বাচ্চাদের খুবই পছন্দ, তার উপরে আবার ওরিও বিস্কুটের cake আর ভেতরে এরকম ক্রিম। বলুন তাহলে বাচ্চাদের কেন পছন্দ হবে না? ওরা তো ভক্তি হয়ে খাবেই, সাথে বড়দেরও কিন্তু খুব বেশি পছন্দ হয়। একটা cake আমি কেটেও দেখাচ্ছি, এই যে সাইডে একটু সাদা সাদা দেখাচ্ছে, এটা শুধুমাত্র ক্রিমটা মেল্ট হয়ে গেছে বা আমি ফ্রিজে রাখিনি সেজন্যই। বন্ধুরা, আজকে এই ওরিও বিস্কুট দিয়ে ডোরা কেকের রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, আশা করি সকলের খুব ভালো লাগবে। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।